দেখো, আজকে কয়েকটি বিষয় নিয়ে আমি এলাম। তার আগে প্রথমে বলি যে দেখো, আজকে কিন্তু যেভাবে শিক্ষকদের উপর এই যে লাঠিচার্জ হলো, যেভাবে লাঠিপেটা করা হলো বা লাথি মারা হলো, তো এটা সত্যি কথা বলতে কি একদমই কাম্য নয়, বা এটা সত্যি কথা বলতে কি একদমই মেনে নেওয়া যায় না। এটাকে মানে সত্যি ধিক্কার জানাচ্ছি, কারণ যতই হোক শিক্ষক তো জাতির মেরুদণ্ড, এবং সেখানে এভাবে যে পুলিশের যে লাঠিচার্জ, এটাকে কখনোই সমর্থন করা যায় না। তো যাই হোক, এখন যে বিষয়গুলো উঠে আসছে প্রত্যেকটা প্রার্থীর ক্ষেত্রে, সেটা নিউ ক্যান্ডিডেট হোক বা 2016 ক্যান্ডিডেট হোক, যারাই হোক না কেন, তাদের ক্ষেত্রে যে পয়েন্টগুলো বারবার ধরে উঠে আসছে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমে তোমাদেরকে বলি যে তোমাদের হাতে একটা নতুন আপডেট আসছে, সেই আপডেটটা হচ্ছে নিউ আপার প্রাইমারি। যে নিউ আপার প্রাইমারির যদি নতুন টেট এক্সাম হয়, সেক্ষেত্রে বিএড এবং ডিএলএড এই দুই ধরনের প্রার্থীরা কিন্তু বসতে পারবে। এই আপার প্রাইমারির হলফনামা জমা দিতে বলেছে 3 সপ্তাহের মধ্যে, 3 উইকসের মধ্যে জমা দিতে বলেছে, এবং তারপরেই জানা যাবে যে কখন নিউ আপার প্রাইমারি টেট কখন হতে চলেছে। ব্যাস, এটা একটা বিষয় গেল। দ্বিতীয় নাম্বার হচ্ছে নিউ এসএলএসটি। এই নিউ এসএলএসটির ক্ষেত্রে নতুন যে প্রার্থী রয়েছে, নতুন প্রার্থীরা বসতে পারবে কি না, আর 2016-র প্রার্থীরা তো বসতে পারছেই, বা 2016-র যারা প্রার্থী রয়েছে, যারা প্যানেলে আসতে পারোনি, তারা বসতে পারবে কি না, নাকি শুধুমাত্র যারা চাকরিরত ছিলেন সেই চাকরিরত প্রার্থীরা শুধুমাত্র বসতে পারবেন, এই বিষয়টা। দেখো, নিউ যদি এসএলএসটি হয় তাহলে এখানে কিন্তু সবাই বসতে পারবে, যেটা আশা করা যাচ্ছে। কেন বলছি, যদি মানে এটা অ্যাকচুয়ালি কী হয়, তোমরা যদি প্রত্যেকে অ্যানালাইজ করো, দেখো অন্যান্য রাজ্যে ত্রিপুরা ধরো বা আসাম ধরো বা আরও অন্যান্য যে রাজ্যগুলোতে যে প্যানেল ক্যান্সেলের ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু সব তারপরে যে এক্সাম হয়েছিল, ফ্রেশ রিক্রুটমেন্ট হয়েছিল, ফ্রেশ সিলেকশন প্রসেস হয়েছিল, সেক্ষেত্রে সবাই কিন্তু বসতে পেরেছিল। সেই অর্থে যেহেতু সুপ্রিম কোর্টের তরফ থেকে এই রায় বেরিয়েছে এবং সেক্ষেত্রে প্যানেল ক্যান্সেল হয়েছে, এবং শুধু তাই নয়, তার জন্য মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে ব্যাখ্যা চাওয়ার জন্য অলরেডি আবেদন করেছে, ঠিক আছে। আর তাছাড়াও রিভিউ পিটিশন এটা দাখিল হতে চলেছে। সেক্ষেত্রে যদি দেখা যায় যে কোনোরকম সদুত্তর পাওয়া যায়, এবং সেই সদুত্তর পাওয়া যাবে তখনই যে যদি অ্যাগ্রিগেশনটা যদি হয়, এখানে টেন্টেড যে ক্যান্ডিডেটগুলো রয়েছে সেগুলোকে আগে খুঁজে বের করে সেগুলোকে আগে প্রকাশ করুক, আর যারা যোগ্য রয়েছে, নন টেন্টেড রয়েছে, তো তাদের নামও প্রকাশ করুক। এভাবে যদি প্রকাশ করে তাহলে একটা রিভিউ পিটিশন দাখিল করতে পারে। সেটা যদি হয় তাহলে তো তাদের হয়তো দেখা যাবে কি যারা যোগ্য রয়েছে সেই যোগ্যরা চাকরি ফিরে পেতে পারে বা ফিরে যাবে, ফিরে পাবে। কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়া 2025-এর মধ্যে করতে হবে। কেননা এই যে মধ্যশিক্ষা পর্ষদ যেহেতু আবেদন করেছে সুপ্রিম কোর্টের কাছে, তো সেক্ষেত্রে বলা হয়েছে যে তারা যেন যে অবস্থায় রয়েছে সে অবস্থাতেই যেন কন্টিনিউ করতে পারে, তার জন্য সময় চেয়েছে 31শে ডিসেম্বর অথবা নতুন নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট, এই দুটোর মধ্যে যেটা আগে হবে সেটাতে তারা অ্যাকসেপ্ট করবে। ততদিন পর্যন্ত তাদের কিন্তু এই কন্টিনিউশনটা যেন থাকে, যেভাবে তারা যেমন কাজ করতো সেভাবে যেন থাকে। তাহলে এখানে একটা বোঝা যাচ্ছে যে নতুন নিয়োগ প্রক্রিয়া কিন্তু একটা আসছে, এবং এই নতুন নিয়োগ প্রক্রিয়াতে যারা সামিল হবে সেখানে এটা আপাতত ধরে রাখো যে সবাই বসার সুযোগ পাবে, এখানে নতুনরা অবশ্যই বসতে পারবে বলে আশা রাখছি। কারণ যদি সেই রকম হতো যে শুধুমাত্র 2016 ক্যান্ডিডেটরা বসতে পারবে তাহলে সেটা মেনশন থাকতো। যদি বলা হতো যে শুধুমাত্র যারা চাকরিরত ছিলেন তাদের জন্য একটা ফ্রেশ সিলেকশন প্রসেস করা হবে, তাহলে সেটা ক্লিয়ারলি উল্লেখ থাকতো। তো দুটোই যখন উল্লেখ নেই সেক্ষেত্রে আমরা আশা রাখতে পারি যে এখানে নতুনরা কিন্তু অ্যাডেড হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। যাই হোক, আপাতত এই আলোচনাটা আমার মনে হলো যে তোমাদের সাথে একটু করা দরকার রয়েছে, তো সেজন্য আজকে এই আলোচনাটা করলাম। আর একটা বিষয় যে বর্তমানে নিয়োগ প্রক্রিয়াটা খুব দ্রুত প্রয়োজন। কেন প্রয়োজন না, এখন শিক্ষার্থী এবং শিক্ষক, টিচার স্টুডেন্ট রেশিও, সেই রেশিও হয়ে দাঁড়িয়েছে প্রায় 50:1 বা 58:1 কিংবা 60:1, যেটা দরকার 30:1। এইরকম যেহেতু হয়ে রয়েছে, তো সেক্ষেত্রে একটা নতুন সিলেকশন প্রসেস, নতুন একটা নিয়োগ প্রক্রিয়া অবশ্যই প্রয়োজন। আর তার জন্য তোমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রিপারেশন। তার জন্য তোমাদের প্রয়োজন প্রিপারেশন। এই প্রিপারেশান তোমরা কিন্তু যতটা পারবে তোমাদের জন্য এগিয়ে রাখো, এটাই তোমাদের জন্য বিশেষভাবে কাজে লাগবে। যাই হোক, আজকে এই পর্যন্ত। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।